প্রিয় দর্শক শ্রোতা, মরণের পর সরাসরি জান্নাতে যেতে চাইলে আগামী ৬ সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী আসার আগে এই ৪টি দরুদ শরীফ নিয়মিত পাঠ করুন। ইনশাআল্লাহ কবরের মধ্যে নূরের বাতি জ্বলবে। প্রিয় দর্শক, যদি কেউ জান্নাতে যেতে চায়, যদি কেউ কবরের জিন্দিগিতে সুখ শান্তি পেতে চায়, সে যেন এই ৬টি দরুদ শরীফের আমল নিয়মিত করে। ইনশাআল্লাহ সে অবশ্যই কবরের জিন্দিগিতে সুখময় শান্তিময় জীবন পাবে ইনশাআল্লাহ। নবীজি আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। এই কবরের মধ্যে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে তার পরবর্তী ঘাঁটিগুলো খুব সহজ হয়ে যাবে। অর্থাৎ হাসরের মাঠ, পুলসিরাতের ব্রিজ এবং ওই জাহান্নামের গেটে সব জায়গায় তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি এই কবরের মধ্যে ধরা পড়ে যাবে তার পরকালীন জিন্দিগিটা একেবারে বরবাদ হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, আসুন এই ৪টি দরুদের আমল নিয়মিত আমরা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের জিন্দিগি সম্পর্কে বিশাল একটি হাদিস বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবারা শোনো, একজন বদকার যখন মৃত্যু হয় তখন ওই বদকার তার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভয়ঙ্কর চক্ষু নিয়ে আসেন, সেই চক্ষু দেখার পর ওই বদকারের রুহুটা তার সারা শরীরে দৌড়াদৌড়ি করতে থাকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা আসমানে, পা দুইটা জমিনে, এমন ভয়ঙ্কর হবে সেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখার পর সে আর ঠিক থাকতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা চিৎকার করে বলবে, এই বেঈমান, তোমার উপর আল্লাহ তাআলার লানত, আমার কাছে চলে আয়। এই বলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন জোরে একটা টান মারবে রুহুটাকে ধরে, তার সারা শরীরের সবগুলো রগ ছিঁড়ে রুহুটা তার হাতের মধ্যে চলে আসবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিছু ফেরেশতাও আসবে। ওই ফেরেশতারা ওই রুহুটাকে দুর্গন্ধযুক্ত রুমালের মধ্যে নিয়ে ওই রুহুটাকে আকাশের দিকে নিয়ে যেতে থাকবে। আকাশের সব ফেরেশতারা তখন তাকে লানত দিতে থাকবে। শুধু সবাই বলতে থাকবে, এটাকে কার আত্মা থেকে আজকে এমন দুর্গন্ধ বের হচ্ছে, তার উপর আল্লাহ তাআলা লানত। তখন আল্লাহ সুবহানাহু তাআলা গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা বান্দি রুহুটাকে কবরের মধ্যে দাও, তার দেহের মধ্যে পৌঁছায়া দাও। ফেরেশতারা তখন কবরের মধ্যে তার দেহের মধ্যে রুহুটাকে পৌঁছায়া দিবে। তখন দুইজন ফেরেশতা এসে, মুনকার ও নাকির, এই দুই ফেরেশতা এসে তাকে বসাইবে। বসানোর পর প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? সে যদি দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মানত, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মানত, তাহলে সে অবশ্যই এই প্রশ্নের উত্তর দিতে পারত। যেহেতু সে দুনিয়াতে আল্লাহ তাআলাকে মানে নাই, নবীজিকে মানে নাই, তাই সে বলে, আমি কিছুই জানি না, আমাকে এই বিষয়ে প্রশ্ন করিও না। আল্লাহ রাব্বুল আলামিন তখন সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে তোমরা আজকে ধরো। এই নাফরমান দীর্ঘ 40, 50, 60, 70 বছর পর্যন্ত হায়াত পর পরও আমি আল্লাহ তাআলার গুণগান গায় নাই, আমাকে সিজদা দেয় নাই। আজকে তোমরা তাকে ছেড়ে দিও না। নবীজি বলেন, তখন দুই পাশের মাটি এমনভাবে জোরে চাপ দিবে যে দুই পাশের মাটির চাপে এক পাঁজরের হাড় অপর পাঁজরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই নাফরমানকে দংশন করার জন্য একটা বিষাক্ত সাপ পাঠিয়ে দিবেন। নবীজি বলেন, ওই সাপ যদি দুনিয়াতে শুধু একটু নিঃশ্বাস ফেলত, তাহলে দুনিয়ায় আর কোনো ফসলাদি বীজ কখনই হতো না। এমন বিষাক্ত সেই সাপ। ওই সাপ এক একটা দংশন করবে, সে 70 হাত মাটির নিচে চলে যাবে। নাউজুবিল্লাহ। এমন বিষধর সাপ হবে সেই সাপ। প্রিয় দর্শক, সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীতে কারো নেই। নবীজি বলেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে পাঠাবেন তাকে পিটানোর জন্য। ওই ফেরেশতার হাতে একটা দুরমুজ থাকবে। ওই দুরমুজের আঘাত যদি দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে দিত, তাহলে সাথে সাথে সেই পাহাড়টা ধুলায় মিশে যাইত। এমন ভয়ঙ্কর সেই ফেরেশতার পিটুনি, সেই ফেরেশতার চোখেও দেখবে না, কানেও শোনে না। যদি চোখে দেখে তাহলে মায়া লাগবে, যদি চোখে না দেখে তাহলে কিসের মায়া লাগবে? যদি কানে শোনে তাহলে মায়া লাগতে পারে, কিন্তু ওই ফেরেশতা তো কানেও শোনে না, চোখেও দেখে না। প্রিয় দর্শক, ওই নাফরমান সারা জিন্দিগি ভর চিল্লাইয়া যাবে, কিন্তু কোনো কাজ হবে না। তাই প্রিয় দর্শক, আসুন এই ভয়ঙ্কর কবরের আযাব থেকে বাঁচতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে এবং এই চারটি দরুদ শরীফের আমল নিয়মিত পাঠ করি, ইনশাআল্লাহ কবর জিন্দিগিতে সেটা আমাদের জন্য সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের আমল সুন্দরভাবে শিখে নেই। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন, অর্থাৎ ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা আল্লাহ তাআলার আদালতে 10 ধাপ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি বলেন, হাদিসের ভাষায় সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ যে ব্যক্তি একবার পাঠ করবে তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন আল্লাহ তাআলা। দুইবার পাঠ করতে পারলে আল্লাহ তাআলা তার 20টি গুনাহকে ক্ষমা করে দিবেন। যদি কেউ 1000 বার পাঠ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 10,000 গুনাহকে ক্ষমা করে দিবেন, 10,000 রহমত দান করবেন। আল্লাহ তাআলার আদালতে 10,000 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদগুলোর এতটাই দাম, এতটাই দাম। নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজির সুপারিশ পেতে হলে এই আমল আমাদের অবশ্যই করতে হবে। বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন হাঁটি আমাদের পা কাজ করে, আমাদের হাত কাজ করে, হাত নাড়াতে হয়, পা নাড়াতে হয়, কিন্তু আমাদের ঠোঁটের কোনো কাজ নেই, আমাদের জিহ্বার কোনো কাজ নেই। তাই আমরা বেশি বেশি কথা না বলে এই জিকির, এই দরুদ, নবীজির এই জিকির করতে করতে আমরা হাঁটব, চলব এবং বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের উপর খুশি হবেন। দেখুন প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ পাঠ করে দুনিয়াতে কেউ ঠগে নাই, ইনশাআল্লাহ আমরাও ঠকব না। নবীজির প্রত্যেকটা দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের জিকির। দেখেন, জিকির শব্দ অর্থ হলো স্মরণ করা। যেহেতু নবীজিকে স্মরণ করা হয় দরুদ পাঠ করার মাধ্যমে, সুন্নত মানার মাধ্যমে, তাই এগুলো হলো জিকির। তো চলুন প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার যে দরুদের কথা বলবো তা জেনে নেই। দ্বিতীয় নাম্বার দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি চায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লেখুক, তাহলে সে যেন বেশি বেশি পরিমাণে বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত বিরতিহীন তার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, আমলনামায় নেকি লিখতেই থাকবে ফেরেশতারা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত বিরতিহীন আমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, এই পৃথিবীতে আল্লাহ তাআলার এমন ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন যেই ফেরেশতার কাজ হলো তোমরা যেই জায়গায় বসে দরুদ পাঠ করো না কেন, সেই দরুদগুলো আমি নবীর কাছে এনে পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, ফেরেশতারা কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরুদকে পৌঁছায় দেয়, আর তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দরুদ পাঠকারীর নাম শুনে তার জন্য অনেক দোয়া করবেন। সুবহানাল্লাহ। তাই নবীজির দোয়া পেতে হলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করুন। নবীজি অবশ্যই আপনার জন্য অথবা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ এই নবীজির ৬৩ বছর জিন্দিগি জুড়ে অজর ধারায় শুধু উম্মতের জন্য কান্না করে গিয়েছেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই পৃথিবীতে তাশরিফ এনেছিলেন, অর্থাৎ জন্মগ্রহণ করেছিলেন, এই ১২ রবিউল আউয়াল অর্থাৎ আগামী ৬ সেপ্টেম্বর রোজ শনিবার, এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন। যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন, তখনও দুনিয়াতে আসার পরই তার জবান মোবারক দিয়ে বের হয়েছিল ইয়া উম্মতি ইয়া উম্মতি। বলুন সুবহানাল্লাহ। এই কথাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক দিয়ে বের হয়েছিল। প্রিয় দর্শক, সেই নবীর জন্য আমরা দরুদ পাঠ করব না আর কার জন্য পাঠ করব? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করতে এসেছিলেন, নবীজি রুহু মুবারক কবজ করতে এসেছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে ডেকে বলেছিলেন, ও আজরাইল, এই পৃথিবীর মধ্যে যত আমার উম্মতের তুমি জান কবজ করবে, আমার সব উম্মতের জান কবজ করার কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরও আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন মায়ার নবীকে কি আমরা ভুলতে পারি? এমন মায়ার নবীকে অবশ্যই ভোলা যাবে না। নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করব, নবীজিকে অনুসরণ অনুকরণ করব, সুন্নতগুলো মেনে চলব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অবশ্যই ভুলবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর দরুদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন এবং ৮০ বছরের নফল ইবাদত বন্দেগী করার সওয়াব তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, নবীজির এই দরুদ পাঠ করতে পারবেন না, অবশ্যই আমরা পাঠ করতে পারবো। কোনো ব্যক্তি যদি জুমার দিন এ দরুদ আসরের নামাজের পর ৮০ বার পাঠ করতে পারে, সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অবশ্যই আমরা এই আমলটি করব। সর্বশেষ যে দরুদের কথা বলবো সেটিও একটি দামি দরুদ। এই দরুদটি আমরা পাঠ করব, তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দরুদ শরীফ সকাল সন্ধ্যায় ১০০ বার করে পাঠ করব। আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। আমি স্ক্রিনে লিখে দেব, আপনারা ওখান থেকে দেখে দেখে দরুদগুলো শিখে নেবেন। প্রিয় দর্শক, এই জন্য আগামী ৬ সেপ্টেম্বর শনিবার ঈদে মিলাদুন্নবী আসার আগে এই চারটি দরুদ নিয়মিত পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই দরুদ পাঠ করে আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ হেদায়েত কামনা করব। আল্লাহ তাআলা অবশ্যই হেদায়েত দান করবেন এই দরুদ শরীফের ওসিলায়। হেদায়েতের জিন্দিগি লইয়া যদি কবরে যাইতে পারলে মরণের পর কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর এই ঈদে মিলাদুন্নবী ১২ রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন এই তারিখে এই দিনে হয়েছিল, এই জন্য আমরা বেশি বেশি নবীজির উপর দরুদ পাঠ করব ইনশাআল্লাহ।